বাড়িতে মাছ, মাংস, সবজি কিছুই ছিল না, আর আনতে যাওয়ারও সময় ছিল না, সেই জন্যই ছিল ডাল আর আলু ভাতে। সবসময় ডাল আর আলু ভাতে খেতে ভালো লাগে? আমার তো আর ভালো লাগে না। তো সেই জন্যই ভাবলাম আজকের ডাল আলু ভাতের বদলে ওই ডালটাকেই যদি ভিজিয়ে একটু বড়া করে আর আলু দিয়ে তরকারি করে নেওয়া যায়, তাহলে স্বাদটাও পরিবর্তন হবে আর খেতেও ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ডাল বড়ার তরকারি। তো এখানে মুসুর ডাল একটু অল্প ছিল বলে তাই মুসুর ডালের সাথে মটর ডালটাও আমি ভিজিয়ে দিয়েছিলাম। আপনারা নিরামিষ দিনে রান্নাটা করতে চাইলে শুধু মটর ডালও দিয়ে দিতে পারেন। তো যাকে যাই হোক, আমি এদিকে মুসুর ডাল মটর ডাল একসাথে শিলে বেটে নিয়ে নুন আর হলুদটা মাখিয়ে নিয়েছি। আর এদিকে রান্না করার জন্য কড়াইতে আগে থেকেই তো তেল দিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে আলুটা দিয়ে এবার আলুটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার বন্ধুরা ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি ডাল বড়াগুলো। তো ডালের কিছুটা বাটা নিয়ে এইভাবে হাতে বড়ার মতো করে দিয়ে দিতে পারেন, যে যেরকমভাবে ভেজে নিতে হবে। তবে ডাল বড়াটা ভেজে নিলে তবেই বেশি স্বাদ হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে বড়ার আকারে আমি তেলের মধ্যে সব দিয়ে দিলাম। তো বড়ার এক পিঠগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি অপর পিঠগুলো উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে মুচমুচে করে ভালো করে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, এতে কিন্তু পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবে না, তাহলে রান্নার স্বাদটা। তো দেখুন উল্টে পাল্টে মুচমুচে করে একদম আমি সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। আর এই বড়া ভাজার পরে কিন্তু দুটো চারটে বড়া হাফিসও হয়ে গেছে। কি করব, মুচমুচে খেতেও ভালো লাগছিল, তো সবাই দুটো একটা করে খেয়েছে। যাকগে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। তো টমেটোটা দেখুন বন্ধুরা, দু তিন মিনিট ভাজার পরে টমেটোটা গলে গেছে। এবার টমেটোর মধ্যে দিয়ে দিলাম জিরে আর সর্ষে বাটা, আর অন্য কোনো মশলা দেব না। তো এই জিরে সর্ষে বাটাটা ভালো করে এবার ভেজে নিতে হবে যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। আর দেখুন মশলাটা ভালো করে কষানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু আলু ভাজার সময় আমি কিছুটা নুন দিয়ে দিয়েছিলাম আর এদিকে বড়ার মধ্যেও নুন দেওয়া আছে, তাই ঝোলের পরিমাণ মতোই আমি নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর ডালের বড়াগুলো। তো দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর বড়াগুলো এতটাই শক্ত করে ভাজা হয়েছে যে বড়াগুলো কিন্তু সহজে গলে যাবে না। তো দেখুন বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে জল। তো পরিমাণ মতো জলটা দিলাম। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে যাতে বড়াগুলো সেদ্ধ হলে জল একদম কমে না যায়। যেহেতু ভাতে মাখানো হবে তাই একটু ঝোল ঝোল না রাখলে হয়। তো দেখুন তরকারিটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর আপনারা তো দেখলেন বন্ধুরা কত সহজেই ডাল আলু ভাতে না খেয়ে ডাল বেটে বড়া করে আলুর তরকারি হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়।